Class twelve semester ফোরের ছটি পার্টের মধ্য দিয়ে দু নম্বর যে অধ্যায় বা ইউনিট টু এর আলোচনা শেষ হলো। প্রতিটি আলোচনার নোটস দেওয়া আছে এবং সেই নোটসে তোমাদের জন্য যে সমস্ত চার এবং দু নম্বরের কোশ্চেন হতে পারে সেই সম্পর্কে প্রশ্নগুলো দেওয়া আছে, সেই প্রশ্নগুলো তোমরা দেখবে। তবু তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে চার এবং দু নম্বরের যে প্রশ্নগুলো হয় সেগুলো দিলাম। এই প্রশ্নগুলো তোমরা ডিসক্রিপশানে বা প্রথম কমেন্টে পেয়ে যাবে এবং যে সমস্ত পার্টগুলো আলোচনা হয়েছে, ক্লাসগুলো হয়েছে, তারও নোটস দেওয়া আছে, সেই নোটসগুলো তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। যে নোটসগুলো দেওয়া আছে ওগুলো তোমরা মুখস্থ না করে তোমরা বারবার ধরে রিডিং পড়বে, তাহলে বিষয়টা অনেক সহজে মনে থাকবে। তোমাদের ক্লাসগুলো যেভাবে আলোচনা করা হয়েছে সেখান থেকে তোমরা দুই এবং চার মার্কের কোশ্চেন অবশ্যই পেয়ে যাবে। তবে দু নম্বরের যে কোশ্চেনগুলো আলাদা করে তোমাদের আর পড়ার দরকার নেই, ওইখান থেকেই পরীক্ষাতে পেয়ে যাবে। ঠিক আছে, লাইক কমেন্ট করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনাগুলো শেয়ার করবে। যারা এখনো এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দেবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।